সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। ঢাকাস্থ চীনা দূতাবাস থেকে এসেছে একটি বড় ঘোষণা। তারা বাংলাদেশিদের জন্য চিকিৎসা ভিসা প্রক্রিয়া সহজ করছে, মানে একটা বিশেষ গ্রিন চ্যানেল চালু করেছে তারা। এটা সত্যি একটি ইন্টারেস্টিং পদক্ষেপ। এই গ্রিন চ্যানেলটা আসলে কি, এটা কিভাবে আমাদের জীবন সহজ করবে, চলুন একটু গভীরে গিয়ে বুঝে নেই। এই উদ্যোগটা হঠাৎ করে আসেনি। গত মার্চে ডক্টর ইউনূসের চীন সফরের ফল এটা। ওই সফরে স্বাস্থ্য খাতে সহযোগিতা বাড়ানোর কথা হয়। এই গ্রিন চ্যানেল তারই একটি ফলাফল। তো এই গ্রিন চ্যানেলের সুবিধাগুলো কি কি? সবচেয়ে বড় বিষয় হলো ভিসা আবেদনের প্রক্রিয়া অনেক সহজ হয়েছে। যেমন অনুমোদিত ট্রাভেল এজেন্সিগুলো এখন আবেদনকারীর হয়ে কাজ করতে পারবে, মানে ব্যাংক স্টেটমেন্ট বা আত্মীয় স্বজনের আত্মীয়তা প্রমাণের মতো কাগজপত্র, এগুলোর গ্যারান্টি এজেন্সি দিতে পারবে। এটা তো সত্যি বড় একটা পরিবর্তন। আগে কি হতো, আপনাকে নিজে সবকিছু জোগাড় করতে হতো। শুধু তাই নয়, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সত্যায়ন করতে হতো। এটা ছিল বেশ সময় সাপেক্ষ আর জটিল। কিন্তু এখন আর সত্যায়নের বাধ্যবাধকতা আর নেই। এজেন্সি যদি গ্যারান্টি দেয়, তাহলে আমলাতান্ত্রিক জটিলতা অনেক কমে গেছে। ফলে পুরো প্রক্রিয়াটি এখন অনেক দ্রুত হবে। বিশেষ করে ঢাকার বাইরের আবেদনকারীদের জন্য এটা একটা বিরাট সুবিধা। আর শুধু এটাই নয়, আরও কিছু আছে। ভিসা আবেদন কেন্দ্রে এখন মেডিকেল ভিসার জন্য একটি আলাদা কাউন্টার খোলা হয়েছে। মানে আর সাধারণ লাইনে দাঁড়াতে হবে না, সরাসরি ওই কাউন্টারে গিয়ে কাগজপত্র জমা দেওয়া যাবে। এটা তো দারুণ সুবিধা। কিন্তু আরও বড় কথা হলো, জরুরি চিকিৎসার ক্ষেত্রে যদি খুব জরুরি চিকিৎসা প্রয়োজন হয়, আবেদনকারীরা একই দিনে ভিসা পেতে পারেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, একই দিনে। আর ইন্টারভিউর জন্য লাইনে দাঁড়ানোর ঝামেলাও নাই। গুরুতর অসুস্থতার জন্য এটা অগ্রাধিকার দেওয়া হবে। এখন ধরুন কেউ এতটা অসুস্থ যে ইন্টারভিউর জন্য নিজে যেতে পারছেন না, তার জন্য ব্যবস্থা রাখা হয়েছে। ট্রাভেল এজেন্সির গ্যারান্টি পত্রের ভিত্তিতে দূর থেকে, মানে রিমোটলি ইন্টারভিউ দেওয়ার সুযোগ আছে। এটা তো সত্যিই অসাধারণ একটা সুবিধা। তাহলে পুরো ব্যাপারটা দাঁড়াচ্ছে কি, কাগজপত্রের ঝামেলা কমে গেছে, এজেন্সির গ্যারান্টি চালু হয়েছে, আলাদা কাউন্টার খোলা হয়েছে, জরুরি হলে একই দিনে ভিসা, আর নিজে যেতে না পারলে রিমোট ইন্টারভিউ, সব মিলিয়ে চিকিৎসার জন্য চীনে যাওয়ার প্রক্রিয়া যতটা সম্ভব সহজ আর মানবিক করা হয়েছে। এই গ্রিন চ্যানেলের ফলে বাংলাদেশিদের জন্য চীনে চিকিৎসা নেওয়া আগের চেয়ে অনেক সহজ হয়ে গেছে। প্রক্রিয়া দ্রুত হবে, ঝামেলা কমবে। আগে অনেক ভিসার জটিলতার কথা ভেবে চীনে যাওয়ার কথা চিন্তাই করতেন না। এমনকি সেখানে উন্নত চিকিৎসা থাকা সত্ত্বেও কেউ কিন্তু এই গ্রিন চ্যানেলে সেই বাধা দূর করবে। এটা শুধু এখানেই থেমে নাই। এই উদ্যোগ ভবিষ্যতে আরও বড় সহযোগিতার দরজা খুলতে পারে। যেমন বাংলাদেশ আর চীনের হাসপাতালগুলোর মধ্যে সরাসরি যোগাযোগ বা রোগীর তথ্য আদান প্রদান, এগুলো আরও সহজ হতে পারে। এই গ্রিন চ্যানেল হয়তো তার প্রথম ধাপ। এটা সত্যিই ভাবার মতো একটা বিষয়। ভবিষ্যতে আমরা হয়তো এরকম আরও কিছু দেখতে পাবো। আপাতত এই গ্রিন চ্যানেলেই একটা বড় খবর, বাংলাদেশিদের জন্য চিকিৎসার পথ আরও সহজ হলো। আজকে এখানেই শেষ। আপনারা কি মনে করেন এই গ্রিন চ্যানেল নিয়ে, আমাকে জানান। আর পরের পর্বে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।
আজ আমরা আলোচনা করছি ঢাকাস্থ চীনা দূতাবাসের একটা বেশ গুরুত্বপূর্ণ ঘোষণা নিয়ে।
হুম।
ওরা বাংলাদেশিদের জন্য চিকিৎসা ভিসা প্রক্রিয়া সহজ করতে একটা বিশেষ গ্রিন চ্যানেল চালু করেছে।
হ্যাঁ, এই খবরটা আমিও দেখেছি। বেশ ইন্টারেস্টিং একটা পদক্ষেপ।
আমাদের হাতে দূতাবাসের বিবৃতিটা আছে, আর আমরা চেষ্টা করব এর গভীরে গিয়ে বুঝতে যে এই নতুন ব্যবস্থা আসলে কি কি পরিবর্তন আনছে।
অবশ্যই। দেখা যাক বিস্তারিত কি বলছে ওরা।
এই উদ্যোগটা তো আসলে হুট করে আসেনি, তাই না? গত মার্চে অধ্যাপক ইউনূসের চীন সফরের একটা ফলো আপ মনে হচ্ছে।
হ্যাঁ, সেই সফরে তো স্বাস্থ্য খাতে সহযোগিতা বাড়ানো আর এই মানুষের যাতায়াত সহজ করার কথা হয়েছিল।
ঠিক, তো এই গ্রিন চ্যানেল তারই একটা ফল মনে হচ্ছে। চলুন দেখি এর সুবিধাগুলো আসলে কি কি।
আচ্ছা, দেখুন, সবচেয়ে বড় যে ব্যাপারটা চোখে পড়ছে সেটা হলো ভিসা আবেদনের কয়েকটা ধাপ বেশ সহজ করা হয়েছে।
যেমন?
যেমন ধরুন, অনুমোদিত যে ট্রাভেল এজেন্সিগুলো আছে তারা এখন আবেদনকারীর হয়ে ব্যাংকের স্টেটমেন্ট বা আত্মীয়তার প্রমাণের মতো কাগজের গ্যারেন্টি দিতে পারবে।
ও আচ্ছা, এটা তো বড় ব্যাপার। আগে তো নিজেকেই সব জোগাড় করতে হতো।
হ্যাঁ, এবং শুধু জোগাড় নয়, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সত্যায়িত করার একটা ব্যাপার ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো বেশ সময় সাপেক্ষ ছিল শুনতাম।
ঠিক, এখন ওই সত্যায়নের বাধ্যবাধকতাটা আর থাকছে না যদি এজেন্সি গ্যারান্টি দেয়।
তার মানে আমলাতান্ত্রিক জটিলতা বা ওই দৌড়ঝাঁপটা কমে গেল।
অনেকটাই। নিঃসন্দেহে পুরো প্রক্রিয়াটা এখন অনেক দ্রুত হবে। বিশেষ করে ঢাকার বাইরের আবেদনকারীদের জন্য এটা বিরাট সুবিধা।
এই গ্যারান্টি সিস্টেমটা আসলে একটা বড় পরিবর্তন। কিন্তু শুধু এটাই, নাকি আরও কিছু আছে?
আরও আছে। যেমন ভিসা আবেদন কেন্দ্রে শুধু মেডিকেল ভিসার জন্য একটা আলাদা কাউন্টার খোলা হয়েছে।
ও, তার মানে সাধারণ লাইনে আর দাঁড়াতে হবে না?
না, সরাসরি ওই কাউন্টারে গিয়ে ডকুমেন্ট জমা দেওয়া যাবে, প্রায়োরিটি বেসিসে।
এটা তো ভালো। আর জরুরি চিকিৎসার ক্ষেত্রে কি যেন বলছিলেন?
হ্যাঁ, ওটা আরও গুরুত্বপূর্ণ। খুব জরুরি চিকিৎসার দরকার হলে আবেদনকারীরা নাকি একই দিনেও ভিসা পেতে পারেন।
বলেন কি, একই দিনে?
হ্যাঁ, বিবৃতিতে সেরকমই বলা হয়েছে। আর ইন্টারভিউয়ের জন্য লাইনে দাঁড়াতে হবে না, অগ্রাধিকার দেয়া হবে।
এটা তো দারুণ খবর, বিশেষ করে যারা গুরুতর অসুস্থ, যাদের একদমই সময় নেই।
ঠিক তাই।
আচ্ছা, যদি কেউ এতটাই অসুস্থ হন যে ইন্টারভিউর জন্য নিজে যেতেই পারছেন না, তখন?
সেটারও ব্যবস্থা রাখা হয়েছে। যদি আবেদনকারী নিজে আসতে না পারেন, তাহলে ট্র্যাভেল এজেন্সির দেওয়া গ্যারেন্টিপত্রের ভিত্তিতে এই দূর থেকেও রিমোটলি ইন্টারভিউ দিতে পারবেন।
বাহ, এটাও সম্ভব।
হ্যাঁ, সেই সুযোগটাও রাখা হয়েছে।
তাহলে তো পুরো ব্যাপারটা দাঁড়াচ্ছে, কাগজপত্র কমে গেল, এজেন্সির গ্যারান্টি চলল, আলাদা কাউন্টার হলো, জরুরি হলে একদিনে ভিসা, আবার নিজে না আসতে পারলে দূর থেকে ইন্টারভিউ।
একদম।
সব মিলিয়ে চিকিৎসার জন্য বিদেশ যাওয়ার মতো একটা জটিল প্রক্রিয়াকে মানে যতটা সম্ভব সহজ আর মানবিক করার চেষ্টা করা হয়েছে মনে হচ্ছে।
আসলেই এই গ্রিন চ্যানেল তাহলে বাংলাদেশিদের জন্য চীনে চিকিৎসা নেওয়াটা আগের চেয়ে অনেক সহজ করে তুলবে। প্রক্রিয়াটা দ্রুত হবে, ঝামেলা কমবে।
হুম, নিঃসন্দেহে। এটা একটা ভালো দিক। আগে হয়তো এই ভিসার জটিলতার কথা ভেবেই অনেকে চীনে যাওয়ার চিন্তা করতেন না, উন্নত চিকিৎসা থাকা সত্ত্বেও।
হ্যাঁ, সেই বাধাটা হয়তো কাটবে।
এই গ্রিন চ্যানেল, মানে ভিসা প্রক্রিয়া সহজ করার এই উদ্যোগটা তো খুবই ইতিবাচক।
অবশ্যই।
কিন্তু এরপর কি? মানে এটা কি ভবিষ্যতে দুই দেশের মধ্যে স্বাস্থ্য খাতে আরও গভীর কোনো সহযোগিতার দরজা খুলে দিতে পারে?
যেমন?
যেমন ধরুন, নির্দিষ্ট হাসপাতালগুলোর মধ্যে সরাসরি যোগাযোগ বা এই রোগীর তথ্য আদান-প্রদান, এইগুলো আরও সহজ হওয়া। এই গ্রিন চ্যানেল কি সেদিকেই একটা প্রথম ধাপ? এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়।
ঠিক, এটা একটা ইন্টারেস্টিং পয়েন্ট। ভবিষ্যতে হয়তো আমরা এরকম আরও কিছু দেখতেও পারি। আপাতত এই গ্রিন চ্যানেলটাই একটা বড় খবর।